24 ঘন্টা আপনাদের আলটিমেটাম দিলাম,
সাংবাদিক নির্যাতন বন্ধ করো, স্বাধীন গণমাধ্যম নিশ্চিত করো এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে বরিশাল জেলার গৌরনদী উপজেলায় জাতীয় দৈনিক খোলা কাগজের সংবাদদাতা সাংবাদিক মোল্লা ফারুক হাসানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে গৌরনদী সাংবাদিক ফোরামের পক্ষ থেকে ১ অক্টোবর রোজ বুধবার বেলা ১১টায় গৌরনদী বাসস্ট্যান্ডে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গৌরনদী সাংবাদিক ফোরামের আহ্বায়ক সর্দার মনিরুজ্জামানের সভাপতিত্বে আয়োজিত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন গৌরনদী সাংবাদিক ফোরামের উপদেষ্টা সৈয়দ নকিবুল হক, গৌরনদী সাংবাদিক ফোরামের যুগ্ম আহ্বায়ক কাজী রনি, সদস্য সচিব মেহেদী হাসান, যুগ্ম সদস্য সচিব ইমাদুল ইসলাম, যুগ্ম সদস্য সচিব আবদুল্লাহ আল নোমান, সদস্য সুমন তালুকদার, সদস্য মাসুদ সর্দার, সদস্য জসিম উদ্দিন হাওলাদার, সদস্য রুহুল আমিন, সদস্য সিফাত হোসেন সহ অন্যরা। আয়োজিত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে উপস্থিত সাংবাদিকদের পক্ষ থেকে আগামী ২৪ ঘন্টার মধ্যে নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে সাংবাদিক মোল্লা ফারুক হাসানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়েছে। এ সময় তারা আরও বলেন, যদি তদন্ত সাপেক্ষে সাংবাদিক মোল্লা ফারুক হাসানকে মিথ্যা মামলা থেকে অব্যাহতি না দেওয়া হয়, তাহলে সারা দেশব্যাপী আরও জোরদার আন্দোলন গড়ে তোলা হবে।
ওসি সাহেব, আপনি কেন এই মামলাটা দিলেন এবং